35 প্রত্যাশীদের জন্য সুখবর, সুখবর। চাকরি প্রত্যাশীদের উদ্দেশ্য করে ডক্টর আসিফ নজরুল বলেন, তোমরা অনেক দিন আন্দোলন করেছ সরকারি চাকরির বয়সসীমা ৩৫ করার জন্য। এখন এতটা ধৈর্য হারানো চলবে না, ধৈর্য ধরতে হবে। সরকারি চাকরিতে আবেদনের বয়স সীমা বৃদ্ধি নিয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম চাকরি প্রত্যাশীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বলেছেন, এর একটি সমাধান অবশ্যই হতে যাচ্ছে। রোববার ১৫ সেপ্টেম্বর সচিবালয়ের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেন ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি। সাক্ষাৎ শেষে সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি বলেন, সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলামের সাথে আলোচনা হয়েছে। এ বিষয়টি নিয়ে এরই মধ্যে উপরের মহল সবাই অবগত আছেন এবং কাজ চলমান রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংস্কারের প্রধান হিসেবে আব্দুল মুহিত চৌধুরীকে ইতিমধ্যে নিয়োগ দেওয়া হয়েছে। এর আলোকে একটি বৈষম্যবিরোধী সংস্কার কমিশন গঠন হতে যাচ্ছে খুব দ্রুত। এ কমিশনের সর্বপ্রথম চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত হবে বলে এ কথা জানান তারা। ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি জানান, আইন উপদেষ্টা আরও বলেছেন, যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশীয় অনেক দেশে চাকরির আবেদনের বয়সসীমা ৩৫ বা এর বেশি, তাহলে বিষয়টি আমলে নেওয়ার মতো এবং যৌক্তিক বলে আমি মনে করেছি। ডক্টর আসিফ নজরুলকে অনুরোধ করা হয়েছে যে বিষয়টি নিয়ে যেন তিনি বিভিন্ন গণমাধ্যমে ব্রিফিং করেন। আমরা আরও অনুরোধ করেছি কমপক্ষে একটা স্ট্যাটাসের মাধ্যমে আসিফ নজরুল যেন জানিয়ে দেন, যাতে সবাই বিষয়টি নিয়ে আশ্বস্ত হতে পারেন, এবং তিনি কথা দিয়েছেন খুব শীঘ্রই এ নিয়ে ব্রিফিং করবেন এবং আশাবাদ ব্যক্ত করেন মোজাম্মেল মিয়াজি। তাহলে এবারের গর্জনে ৩৫ হচ্ছে। আপনার কি মতামত জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ, আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।